আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুয়ালালামপুরে মসজিদ আল জামেক আব্দুল সুলতান সামাদ মসজিদ। এটা খুব সুন্দর একটি মসজিদ কুয়ালালামপুরে, বুকিত বিনতাং এরিয়াতে, পতারায়াতে। এখানে সকল দেশের লোক, মানে ভিজিটর যারা আছেন, তারা এই মসজিদটা ভিজিট করতে পারে। সেক্ষেত্রে তাদের হিজাব পরিধান করতে হয়। মসজিদে ভ্রমণ করার জন্য কিছু নির্দিষ্ট ড্রেস কোড আছে, সেই ড্রেস কোডগুলো অনুসরণ করে তারা এই মসজিদে ভ্রমণ করতে পারে এবং দর্শনার্থীদের জন্য এটা ওপেন থাকে সবসময়। যেখানে দেখতে পাচ্ছেন যে মহিলাদের জন্য হিজাব দেওয়া আছে, পুরুষদের জন্য লুঙ্গি দেওয়া আছে। যদি কেউ হাফ প্যান্ট পরে আসে তাহলে তাকে অবশ্যই এই লুঙ্গি পরিধান করতে হবে এবং কেউ কোনো মহিলা যদি শর্ট ড্রেস পরে আসে তাহলে তাকে অবশ্যই হিজাব পরতে হবে। মসজিদের প্রাঙ্গণ খুব সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আসলে মালয়েশিয়ার সবগুলো মসজিদেই প্রায় এরকমই ক্যাটাগরির। মালয়েশিয়া, চায়না, ইন্দোনেশিয়া, সবগুলো মসজিদের ডিজাইন ঠিক এইরকমই থাকে, খোলামেলা। এটা হচ্ছে মসজিদ আল জামেকের অজুখানা এখানে, এবং ওয়াশরুম মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা রাখা আছে। এটা হচ্ছে পুরুষদের ওয়াশরুম। এবং মসজিদের চারপাশে দেখেন কত সুন্দর বাগানের মতো, পুরো বাগানেই। এরকম মসজিদ আমাদের দেশে খুঁজে পাওয়া যাবে কিনা আমি জানি না। কত সুন্দর এরিয়া এবং এটা পুরো মসজিদের ডিজাইনটা। এখানে প্রত্যেক শুক্রবার প্রায় দশ হাজারের মতো লোক সালাত আদায় করে। মোট তিনটা অংশে এই মসজিদটা নির্মিত হয়েছে। মূল অংশ মাঝখানে, যেখানে মূল মসজিদ, আর দুই সাইডে দুইটা বারান্দার মতো যেটা থাকছে, মসজিদের দুইটা অংশ।
এ ধরনের মসজিদে যারা ভিজিট করতে আসে তাহাদের অবশ্যই পরিবেশ দেখে মন চায় যে দুই রাকাত সালাত আদায় করি। কত সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন অনেক ভিজিটর আছে যারা মুসলিম না, তারা নির্দিষ্ট ড্রেস পরে নিয়েছে এবং পরে তারা মসজিদ ভিজিট করতেছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারপরে চায়নাতে সকল ধর্মের লোক মসজিদগুলোতে আসতে পারে এবং ভিজিট করতে পারে, কারণ এখানে এসে তারা তাদের ধর্ম সম্বন্ধে জানতে পারে এবং দাওয়াত দেওয়ার জন্য যে আয়াতগুলো কোরআনে আছে এবং যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো এখানে অনুবাদ করে রাখা হয় অ্যারাবিক টু ইংলিশ, এবং তারা সেই আয়াতগুলো পড়তে পারে যে আয়াতগুলো বিশেষ করে তাদের ধর্মের সাথে অনেকটা মিল আছে। এই যে এটা মসজিদের তৃতীয় অংশ এবং মসজিদের পাশ দিয়ে যেটা লেক লেক আছে, যেখান থেকে যেখান দিয়ে আপনার শহরের পয় নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছে, পুরো খালের মতো দেখতে পাচ্ছেন। মনোমুগ্ধকর এক পরিবেশ। যাহারা কুয়ালালামপুর আসবেন তাহারা অবশ্যই মসজিদ আল জামেক সুলতান আব্দুল সামাদ মসজিদ, এটা এটা কোতারায়া, এখানে অন্তত একবার আসবেন এবং এক ওয়াক্ত বা দুই রাকাত সালাত আদায় করার চেষ্টা করবেন। এ ধরনের মসজিদ বা পরিবেশ আসলে মনটা আসলে ফ্রেশ হয়ে যায় এবং সালাতের প্রতি আগ্রহ জাগে। এত সুন্দরভাবে তারা তাদের দেশের মসজিদগুলোকে তৈরি করেছেন। সব দিয়ে খোলা, দেখেন সব দিয়ে খোলা আছে মসজিদের। এখানে কোনো এসির প্রয়োজন হয় না, বেশিরভাগ মসজিদে এসি নাই, সব দিক দিয়ে খোলা, যার কারণে এসি দরকার হয় না। এই যে দেখেন। এবং আপনি এখানে রেস্ট নিতে পারবেন, রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে।
যে অনেক ভাইয়েরা আছে যারা রেস্ট নিতেছে সলাতের পরে, এই জন্য বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারির ভিতরে আপনাকে রেস্ট নিতে হবে। ইচ্ছা করলে আর কি এখানে রেস্ট নিতে পারবেন। এখানে এটা হচ্ছে মূল মসজিদের ভিতর ভিতরের অংশ। বাইরে কোরআন রাখা আছে এবং এখানে পুরা রমাদানের প্ল্যানিং দেওয়া আছে যে রমাদান মাসে কোন তারিখে কি, এবং প্রত্যেকটা মসজিদের ভিতরে অবশ্যই মহিলাদের জন্য সলাতের ব্যবস্থা করা আছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সব জায়গাতেই। কিন্তু আমাদের দেশে হয়তো সেরকম কোনো ব্যবস্থা করে রাখা হয়নি। এটা মাসজিদ জামেক সুলতান আব্দুল সামাদ, কুয়ালালামপুর। মসজিদের ভিতরের মূল অংশ, যেখানে যারা দেখেন এরা সবাই বিদেশি, ফরেনার, যারা মুসলিম না তারা। তাদেরকে দাওয়া দেওয়ার জন্য এখানে লোকও আছে, দেখেন তাদেরকে দাওয়া দিচ্ছে। কত সুন্দর দাওয়া দেওয়ার সিস্টেম। মহিলাদের জন্য আলাদা সলাতের ব্যবস্থা আছে, যে মহিলা সলাত আদায় করে। হুম, এত সুন্দর ব্যবস্থা আমাদের দেশে নাই, কেন নাই জানি না। কোরিয়ান ভাষায় কোরআন অনুবাদ করা আছে এখানে, ইংলিশ ভাষায় আছে, চাইনিজ ভাষায় আছে।
Adam without father and mother. Without man, he can create a human. Uh, so with the, just a woman. So Mary is virgin, nobody touching. We agree. And this book about Mary and Jesus uh, in Quran is one chapter. Chapter nineteen. That's why we know Jesus quite well.
কত সুন্দরভাবে দাওয়া দিচ্ছে, বোঝাচ্ছে অমুসলিমদের।
When he was born, the first miracle of Jesus is
জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
village people when Mary bring the